পাবনার আওতাপাড়া হাট অবৈধভাবে জবর দখলের অভিযোগ উঠেছে স্থানীয় বিএনপি নেতাকর্মীদের বিরুদ্ধে। তবে অভিযুক্তরা বলছেন, জোরপূর্বক দখল নয়, বরং ইজারাদারের সাথে সমঝোতা করেই হাটে ফিরেছেন তারা। এ ঘটনার পর প্রশাসনের কাছে লিখিত অভিযোগ দিয়েছেন ইজারাদার। আর সমস্যা সমাধানে কার্যকর পদক্ষেপ নেয়ার আশ্বাস উপজেলা প্রশাসনের। পাবনা থেকে সহকর্মী বায়েজিদ বোস্তামির প্রতিবেদন।
পাবনার অন্যতম বড় হাটগুলোর মধ্যে একটি ঈশ্বরদী উপজেলার আওতাপাড়া হাট, যে হাটে বেচাকেনা হয় গবাদি পশু থেকে শুরু করে সব ধরনের নিত্যপণ্য। প্রতিদিন দূর দূরান্ত থেকে বেচাকেনা করতে হাটে আসেন হাজারো ক্রেতা বিক্রেতা। ২,৬৭,৪১,০০০ টাকায় এক বছরের জন্য হাটটি ইজারা পান আব্দুল কুদ্দুস ফকির। ইজারা পাবার পর থেকে নিয়মিত হাটের খাজনা আদায় করে আসছিলেন তিনি। কিন্তু আওয়ামী লীগ সরকারের পতনের পর হাটটি অবৈধভাবে জবরদখল করে নেয় স্থানীয় বিএনপির নেতাকর্মীরা। ভুক্তভোগীদের অভিযোগ, বিএনপির নেতাকর্মীদের হুমকিতে হাটে যেতে সাহস পাচ্ছেন না তারা। আর খাজনা আদায় করতে না পারায় বিপুল অঙ্কের ক্ষতির মুখে পড়েছেন ইজারাদার। এমন পরিস্থিতিতে হাট ফিরে পেতে প্রশাসনের হস্তক্ষেপ কামনায় লিখিত অভিযোগ দিয়েছেন তারা।
বিএনপিওয়ালারা হাট আসে জোর করে মারধর করে আমার টেবিল টেবিল ভাঙি চুরি একবারে তুলে দেওয়া যায়। এখন হাট আমরা চাচ্ছি যে আমরা সুন্দরভাবে আমার যে ডাকার হাট আমার দিয়ে দেন।
আমরা আদায় করতে লাগছিলাম, আমাদের বিদায় করে দিয়ে এরা জোরপূর্বক আদায় করতেছে। এরা হাট ডামাট ডাকেও নি, কিছুই না। এখন আমরা ইউনো স্যার বরাবর দরখাস্ত করা হয়েছে।
সরকার পাল্টে যাবার কারণে এরা জোর করে আসি হাটটা এরা দখল করলে আমার আর খাজনা তুলতে দেয় না।
বাড়ির থেকে হুমকি হচ্ছে, গ্রাম থেকে হুমকি হচ্ছে, বাইরে থেকে হুমকি হচ্ছে।
এলাকার শাহপুর ইউনিয়ন ঈশ্বরদী থানার যত বিএনপি টিএনপি ছিল এরা এসে হাট দখল করে খাচ্ছে। এরা হাটে আর ঢুকতেও পারছে না, আসতেও পারছে না। এই
তবে হাট দখলের বিষয়ে জানতে চাইলে অভিযুক্তরা বলেন, আওয়ামী শাসনামলে বিভিন্নভাবে নির্যাতনের শিকার হয়েছেন তারা। তাই সবাইকে নিয়ে মানুষকে স্বস্তি দিতে নামমাত্র খাজনা আদায় করছেন বলে জানান এ বিএনপি নেতা।
সবেমাত্র কয়েকদিন যাবৎ আমরা হাট ডাকি, হাট ডাকার পর কিন্তু আমরা আওয়ামী লীগের অত্যাচারে মনে করেন আমরা হাট ছেড়ে যেতে বাধ্য হয়। এর পরবর্তীতে যখন ৫ তারিখে স্বৈরাচারী সরকার যখন পালিয়ে চলে গেল, এরপরে আর কোনো খাজনা খারিজ কিচ্ছু না, জনগণ ফ্রি খাইছে। ওরা এক পক্ষ অভিযোগ করছে, মানে মূল যে ডেকে নিয়েছে হাটটা, তার সঙ্গে আমরা মনে করেন কি যে একটা মিটসুট ডিমান্ডে আসছি।
উপজেলা নির্বাহী কর্মকর্তা জানান, অভিযোগ পাওয়ার পর বিষয়টি সমাধানে কার্যকর পদক্ষেপ গ্রহণের উদ্যোগ নেওয়া হয়েছে।
করছি এবং এই অভিযোগের প্রেক্ষিতে কি ব্যবস্থা নেওয়া যায় আমরা সংশ্লিষ্ট মন্ত্রণালয়ে আমরা কথা বলছি এবং এ ব্যাপারে আমরা আমাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষ জেলা প্রশাসক স্যার বরাবর আমি এটা পাঠিয়েছি। আশা করি আমরা একটি নিয়মতান্ত্রিক সমাধানের দিকে আমরা এগোবো এবং ভুক্তভোগী যেই হোক না কেন সে সমাধান পাবে।
সপ্তাহে দুদিন প্রতি রবিবার ও বুধবার বসে ঈশ্বরদী উপজেলার আওতাপাড়া হাট। প্রতি হাটে খাজনা আদায় হয় ৪ থেকে ৪.৫ লাখ টাকা। Bayezid Bostami, Ananda TV, Pabna.